স্যার, এই তথ্যটা চমৎকার একটি তথ্য, কারণ দেখা যায় ঈদে তো অনেক রান্না বান্নার বিষয় থাকে, এত কিছু তাড়াহুড়া করে রাঁধতে গিয়ে অনেক মা বোনেরা কিন্তু হাত পুড়ে ফেলে, কোনো একটা জায়গায় তেল ছিটে এসেছে বা একটু গরম আঁচ লেগেছে, এবং ঈদের এই সময়টিতে কিন্তু অনেক বেশি দেখি, যেহেতু হাসপাতালগুলো বন্ধ থাকে বা চাইলেই চিকিৎসকের সঙ্গে তারা যোগাযোগ করতে পারে না।
জি, হুম হুম জি, করতে পারে না।
তো সেক্ষেত্রে আপনি কি কোনো তাদের উদ্দেশ্যে পরামর্শ দেবেন?
হ্যাঁ, তারা ঠান্ডা সেক দেবে। আপনি এখনই একটা টাওয়াল নেন, টাওয়াল নিয়ে ভাঁজ করেন, এটাকে ভিজান, হালকা চিপে পলিথিন ব্যাগে নিয়ে নর্মাল ফ্রিজে চেম্বারে রেখে দেন, রেখেই দেন,
হুম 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 মানে সেটা থেকে যাক ফ্রিজে, যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন সেটি বের করে দিয়ে দিবে।
থেকেই যাক। আপ ইয়া ঘটনা তো ঘটবেই, কারণ ঈদের মধ্যে তাড়াহুড়া, অনেক লোক চলাফেরা, কোনো না কোনো একটা ঘটনা ঘটবে, ব্যথা হবেই, ব্যথা পাবেই।
হুম হুম
আপনি ওই জায়গায় মায়োফেশিয়াল রিলিজ করেন, নারকেল তেল রসুনের লোশন দিয়ে মায়োফেশিয়াল রিলিজ করে এই ঠান্ডা সেকটা পাঁচ মিনিট থেকে দশ মিনিট রাখেন। রাখার পরে আপনি ওই মুভমেন্ট করতে হবে ওই এলাকার। যদি আপনার রিস্টে হয় তাহলে রিস্টের এই মুভমেন্ট, চারটা মুভমেন্ট আপনাকে করতে হবে। আপনার যদি হাঁটুতে হয়, হাঁটুর দুইটা মুভমেন্ট বাঁকা এবং সোজা করতেই হবে।
হুম হুম
Movement is a must, muscle contraction is a must, stretching অবশ্যই করবেন, স্ট্রেংথেনিং অবশ্যই করবেন।
নিশ্চয়ই। এবং স্যার, ঈদের পরবর্তী সময়ে যারা ওই ব্যথাটিকে ক্যারি করে, যেমন আমি অনেক শুনেছি এই তথ্যগুলো, বা অনেকে কমপ্লেন করে যে ঘাড় ব্যথা করছে তীব্র, ডানে বামে ঘাড় কোনোভাবে মুভ করতে পারছি না, এই ঘাড় ব্যথাটি তাৎক্ষণিকভাবে ঈদটিকে ভালোভাবে উদযাপন করার জন্য পরামর্শ কি থাকবে?
ঘাড় ব্যথার জন্যে প্রথম হলো যে অ্যাসেসমেন্ট করাইতে হবে।
হুম হুম
আপনি যদি হাতের কাছেই ডাক্তারকে না পান তাহলে আপনি নিজে নিজে এগুলো করতে হবে। প্রথম হলো আমরা অ্যাডভাইস করব, আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলে আপনি নক করেন এবং দেখেন ওখানে ঘাড় ব্যথা হয়েছে কি করবেন। তবে আমি এখন মুখে কিছু বলে দিই, ঘাড় ব্যথা যদি আপনার হয় তাহলে আপনি কাউকে বলেন এরকম আঙ্গুল দিয়ে এখানে ধরে একটু উপরের দিকে এরকম নেওয়া আনা মায়োফেশিয়াল রিলিজ করেন। আপনি ঘাড়টাকে ঘোরায় চাপ দিয়ে দেখেন ব্যথা হয় কিনা, এখানে ধরে আপনি মুভ করেন, এখানে ধরে আপনি ডিপ ফ্রিকশন করেন, ওই নারকেল তেল রসুন কিন্তু এখানে থাকবে, তাহলে আপনি এটা পিচ্ছিল হবে, মুভ করতে সুবিধা হবে।
হুম হুম
এরপরে সব সময় যেহেতু রিসেন্ট প্রবলেম, অল্প দিনের কষ্ট, এই স্ট্রেসিং করেন, স্ট্রেংথেনিং করেন বা ডিপ ফ্রিকশন অ্যান্ড মায়োফেশিয়াল করেন, এরপরেই আপনাকে কমপক্ষে দশ মিনিট আপনাকে ঠান্ডা সেক দিয়ে একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে রাখতে হবে। এরপরে মাথায় রাখতে হবে আমি যে এলাকায় এই চিকিৎসাটা করছি এই এলাকার কিছু মুভমেন্ট থাকে, আমরা সবাই জানি, যেমন ঘাড়ের মুভমেন্ট থাকে, কি মুভমেন্ট থাকে?
হুম হুম আচ্ছা।
সালাম ফিরানো, সালাম ফিরালাম, সালাম ফিরানো মুভমেন্ট থাকে।
হুম
এই আমি এখন হাত দিয়ে ধরে সামনের দিকে টানলাম, এই মুভমেন্ট, অথবা আমি নিজে ঘুরায় নিয়ে এসে আমি এলবোর দিকে তাকায় থাকলাম, আবার নিয়ে আসলাম, আমি ভিতরে নিলাম, এই তাকায় থাকলাম, এই মুভমেন্ট আপনাকে করতে হবে। তাহলে নেকের এই মুভমেন্ট থাকে, এই মুভমেন্টগুলো আমাদের মাস্ট। আপনি নেকের আরেকটা মুভমেন্ট করতে পারেন, রুগীরা রুগীরাও করতে পারে, সেটা হলো উপরে তাকানো, উপরে তাকিয়ে দেখা। কিন্তু উপরে তাকিয়ে ডানে বায়ে ঘোরানো যাবে না।
আচ্ছা আচ্ছা,
উপরে তাকিয়ে ডাইনে বায়ে ঘোরালে আমাদের এখান থেকে যে আর্টারিগুলো ব্রেইনে ব্লাড সাপ্লাই করে বন্ধ হয়ে যাবে হঠাৎ করে, সেকেন্ডের জন্যে বন্ধ হয়ে গেলে আপনি নিজে পড়ে যাবেন, রুগীরা পড়ে যাবে।
খুব চমৎকার তথ্য।
পড়ে যাওয়ার পর তারপর আবার দেখবে যে না আমি ঠিক হয়েছি, আবার চলাচল শুরু হবে। এই জন্যে মনে রাখতে হবে, আপনার মাধ্যমে রুগীদেরকে আমি জানাচ্ছি যে আপনি পেছন দিকে বা উপরে তাকিয়ে ডাইনে বায়ে মাথা ঘোরাবেন না। দেখেন আমি কিন্তু ডাইনে বায়ে মাথা ঘোরাইছি, আমি উপরে তাকিয়ে না, আমি নিচে তাকিয়ে। আমি এখন যদি ওইটা করি আমি এখনই পড়ে যাব, একেবারে সঙ্গে সঙ্গে এটা হবে।
হুম হুম, খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
এই এই জন্য নেকের জন্য এইটা। আপনার ব্যাকের জন্য ব্যাকে প্রবলেম হলে আপনি মায়োফেশিয়াল করে ঠান্ডা সেক দিয়ে ব্যাকের আপনি স্ট্রেসিং স্ট্রেংথেনিং করলেন, এবং ব্যাকের যে মুভমেন্ট, ব্যাকের মুভমেন্ট সামনে বাঁকা হওয়া, পেছনে বাঁকা হওয়া, ঘোরা ঘোরা আপনি করতে পারেন।
হুম হুম,
অথবা চিত হয়ে শুয়ে দুই হাঁটু টেনে এরকম রেখে নাইনটি ডিগ্রিতে রেখে আপনি ডান দিকে আস্তে আস্তে ঘুরিয়ে বিছানায় লাগালেন, বাম দিকে আস্তে আস্তে ঘুরে বিছানায় লাগালেন, কয়েকবার করেন, দেখবেন যে আপনার ব্যাকের প্রবলেম থাকবে না।
একদমই।
মানে মুভমেন্ট is a must. আপনি শুধু ঠান্ডা সেক দিলেই হবে না।
হুম
আমাদের দেশে অনেকেই বলে, আমাদের রুগীরা অনেক সময় বলে আমাকে, আপনি বলছিলেন না তেল আর নারকেল তেল রসুন, হ্যাঁ আমি ওটা করছি তো, কিন্তু কোনো চেঞ্জ হয়নি।
হুম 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 পাশাপাশি এক্সারসাইজ করাটা খুব বেশি জরুরি, যেটা আমরা কখনো করি না।
কারণ ইয়েস, করে নাই,
আমরা মনে করি শুধু মায়োফেশিয়াল রিলিজ করলাম এবং তাতেই হয়ে গেল সমাধান।
হয়ে গেল,
তাহলে ফিজিওথেরাপিস্টের তো বা মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্টের তো কোনো ভূমিকা থাকতো না এক্ষেত্রে।
থাকলো না।